দেখুন, আমাদের বাড়িতে এই যে বাসন্তী পুজো, এটা হয়ে আসছে 2001 সালে থেকেই হচ্ছে 2002 সাল থেকে ধারাবাহিকভাবে এটা হয়ে আসছে। এর মূল কারণ হচ্ছে যে আমি 2001 সালে প্রথমবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সাগর বিধানসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বিতা করি। তা সেই সময় আমি যেহেতু ভোটের দিন খুব সকালবেলা বিভিন্ন বুথে যেতে হয়, তা সেই কারণে প্রথমে আমি মিশনের দীক্ষিত ঠাকুর শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছে আমি এখানে যে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন আশ্রম আছে সেখানে আমি ঠাকুর প্রণাম করে এবারে বিভিন্ন বুথে যাব। এই হিস্ট্রিটা আরও জানার দরকার আছে যে যার বিরুদ্ধে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি তিনি হচ্ছেন 31 বছরের তিনি এই এলাকার বিধায়ক, সাগর বিধানসভা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। তিনি তারই বিরুদ্ধে আমি লড়াই করছি। তখন উনি স্বামীজি ছিলেন, শ্রীমৎ স্বামী শান্তিদানন্দজি মহারাজ। তিনি বললেন যে আপনি যখন ঠাকুরের কাছে প্রণাম করার আগে আপনি মানত করুন যে ঠাকুর, আমি যদি জিততে পারি তাহলে আমি বাড়িতে বাসন্তী পুজো করব।
অর্থাৎ তিনি আমাকে বললেন যে রাজা সুরথ যেমন হচ্ছে তিনি তার জমি তার উদ্ধার করার জন্য ওই যে মুনির কাছে তিনি গেছিলেন, মেধা মুনির কাছে গিয়ে তিনি তপস্যা করেছিলেন, পরে তিনি তার সম্পদ ফেরত পেয়েছিলেন। এটা বসন্তকালে রাজা সুরথকে সামনে রেখে এই দুর্গাপূজা হয়ে থাকে। অর্থাৎ এটাও যেহেতু 31 বছরের একজন কন্টেস্ট করছে, এই যে বিধানসভা, এই বিধানসভাটা এই যে একটা সম্পদ বলুন, এটা রাজত্ব বলুন, এটা যাতে ফিরে পাওয়া যায় তাকে সামনে রেখে আপনি এটা করুন। তা আমি মানত করি যে ঠাকুরের কাছে যে ঠাকুর, আমি যদি ভোটে নির্বাচিত হতে পারি তাহলে আমি বাসন্তী পুজো করব। এবং সেই প্রণাম করে ঠাকুরের কাছে দিয়ে ভোগ করে দিয়ে তারপর আমি এতে বিভিন্ন নির্বাচন ক্ষেত্রে যাই। সেই বছরই আমি 2001 সালে আমি প্রভঞ্জনবাবুর মতন একজন প্রভাবশালী নেতা, 31 বছরের তিনি বিধায়ক, তাকে হারিয়ে 564 ভোটে আমি নির্বাচিত হই। সেই যে আমি মানত করেছিলাম, সেই মানত করার কারণে প্রতি বছর এই পুজো হয়ে থাকে। 2001 সাল থেকে, এক সালে মানত করছিলাম, 2002 সাল থেকে শুরু হয়েছে। তারপরে মাঝখানে 2006 সালে কিন্তু আমি হেরে যাই। আবার 2011 সাল থেকে টানা আমি 2011 সাল, 2016 সাল, 2021 সাল এই পরপর আমি জিতি এবং প্রতি বছরই আমি মায়ের পুজো করে থাকি এবং সেই জায়গা থেকে এখনও সেই মায়ের পুজো হয়ে আসছে। তারপর 2021 সালে নির্বাচিত হওয়ার পর আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভা আমাকে সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী হিসাবে তিনি আমাকে দায়িত্ব দেন। সেই দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবার চেষ্টা করছি।
এবছর কোন কোন
Audio Jungle.
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।